ওয়াটার রিসোর্স দপ্তরের উদাসীনতা ও ঠিকাদারের অর্ধসমাপ্ত কাজ ফেলে রাখার ফলে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছিলেন কৈলাসহর পশ্চিম গোবিন্দপুর এলাকাবাসী। ভাঙাচোরা বাঁধের কারণে স্থানীয় মানুষদের চলাচল চরম দুর্ভোগ নেমে আসে। পূজার প্রাক্কালে সে কষ্টের দিনে পাশে দাঁড়ালো কৈলাসহর মণ্ডল বিজেপি কমিটি। আজ পশ্চিম গোবিন্দপুরের পুর পরিষদের দশ নম্বর ওয়ার্ডে বিজেপি দলের পক্ষ থেকে বাঁধ সংস্কারের কাজে হাত দেওয়া হয়। উপস্থিত ছিলেন কৈলাসহর মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ, বিজেপি রাজ্য কমিটির সদস্য ও পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে সহ মণ্ডল ও যুব মোর্চার একাধিক কর্মী সমর্থক। বাঁধ সংস্কারের কাজে হাত লাগাতে দেখে এলাকাবাসীর মধ্যে স্বস্তির সঞ্চার হয়েছে। তারা আশা করছেন পূজার সময়ের আগে অন্তত অস্থায়ীভাবে হলেও চলাচলের সমস্যা থেকে মুক্তি মিলবে।
ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডল কমিটির উদ্যোগে আমাদের সাতচল্লিশ নম্বর বুথ কমিটির বুথ সভাপতি, এই আমাদের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের এখানে মণ্ডলের নেতৃত্ব, আমাদের শহরের বিভিন্ন এলাকার বিভিন্ন মোর্চা, যুব মোর্চা, মহিলা মোর্চার নেতৃত্ব এবং আমাদের এই এলাকার শ্রদ্ধেয় শিক্ষক কল্যাণ স্যার সহ আমরা এখানে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে বাঁধটা সংস্কার করবার নামে মাটি ফেলা হয়েছে এবং অবৈজ্ঞানিকভাবে মাটি ফেলার কারণে আজ মানুষ বিভিন্নভাবে আমাদের পার্টির কাছে আসছেন যে বাড়ি থেকে বেরোতে পারছেন না, বৃষ্টি দিলে কাদা হয়ে যায়। তো আমরা বারবার দপ্তরের সাথে যোগাযোগ করি এবং দপ্তরের সেই জায়গার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন তালবাহানা আমাদেরকে দেখাচ্ছে। বাধ্য হয়ে ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডল কমিটির আহ্বানে এই বুথ এলাকার সমস্ত অংশের মানুষ, আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, আমার শিক্ষক কল্যাণ স্যার সহ আমরা সবাই এই বাঁধটাকে মেরামত করে, টুকটাক মেরামত করে মানুষের চলাচল, পূজার আগে যাতে মানুষ চলাফেরা করতে পারে সেই বন্দোবস্ত আমরা করছি।